আটত্রিশ জন শিক্ষকের মধ্যে কীর্ণাহার শিবচন্দ্র উচ্চ বিদ্যালয়ের তিনজন শিক্ষক ও একজন ক্লার্কের চাকরি বাতিলের তালিকায়, যদিও তাদের এদিন স্কুলে দেখাই পাওয়া যায়নি। দুজন প্রাণীবিদ্যার শিক্ষিকা, একজন পদার্থবিদ্যার শিক্ষকের চাকরি বাতিলের তালিকায়। সংকটজনক পরিস্থিতির সম্মুখীন কীর্ণাহার শিবচন্দ্র উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগ। চাকরি বাতিলের তালিকায় নাম একজন চতুর্থ শ্রেণীর কর্মীরও। গোটা রাজ্যের পাশাপাশি এসএসসি আপার প্রাইমারি চাকরি দুর্নীতি কাণ্ডে বীরভূমের কীর্ণাহার শিবচন্দ্র উচ্চ বিদ্যালয়ের শিক্ষক ও কর্মী মিলিয়ে মোট ছেচল্লিশ জন, যার মধ্যে আটত্রিশ জন শিক্ষক। চাকরি বাতিলের তালিকায় রয়েছেন তিনজন শিক্ষক ও এক কর্মী। তবে এ বিষয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা অভিনন্দা বৈরাগ্য জানান, আপাতত তাদের কাছে কোনো চিঠি আসেনি শিক্ষা দপ্তর থেকে ওই শিক্ষকের চাকরি বাতিলের জন্য। তাই তারা আজ সকাল পর্যন্ত আমাদের স্কুলেরই শিক্ষক ছিলেন। যদি কোনো নির্দেশিকা আসে তাহলে সেই নির্দেশিকা অনুযায়ী স্কুল যে ব্যবস্থা নেওয়ার সেই ব্যবস্থা নেবে। কীর্ণাহার থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
খবরটা খুবই হতাশাজনক খবর, খুব দুঃখজনক খবর। আমার বিদ্যালয়েও আছেন টিচিং এবং নন টিচিং স্টাফ, কিন্তু সত্যি করে স্কুল পরিচালনার ক্ষেত্রে, স্কুলের ক্লাস চালানোর ক্ষেত্রে এটা খুবই অসুবিধাজনক। যে সমস্ত স্কুলে এরকম ক্যান্ডিডেটরা আছেন, সব স্কুলেই আমার মনে হয় যথেষ্ট অসুবিধা হবে।
এই আপনার স্কুলে কতজন শিক্ষক রয়েছেন?
আমার তিনজন শিক্ষক রয়েছেন, নন টিচিং স্টাফও একজন রয়েছেন, এবং অসুবিধা হবে যদি এই রায় আসে এবং অফিসিয়ালি যদি এখনও আমার কাছে কোনো চিঠি সেভাবে আসেনি এডুকেশন ডিপার্টমেন্ট থেকে, আসলে নিশ্চয়ই অসুবিধাই হবে, স্কুলের চালানোর পক্ষে অসুবিধা।
তারা কি এখনও এই স্কুলে রয়েছেন যারা মানে ওই তালিকার মধ্যে? হয়তো
হ্যাঁ, অবশ্যই, তারা তো আজ সকাল পর্যন্ত আমাদের স্কুলেরই মাস্টারমশাই বা স্টাফ আছেন, তারা কাজ করছেন, আছেন।
এখনও পর্যন্ত আপনাদের কাছে এখনও পর্যন্ত কোনো নির্দেশিকা নেই?
না, এখনও পর্যন্ত অফিসিয়ালি আমি কিছু পাইনি।
তবে বর্তমানে যে শিক্ষকের সংখ্যা দিনের পর দিন কমে আসছে, তারপরে এই যে হাইকোর্টের রায়, এতে কতটা খারাপ লাগছে?
ব্যক্তিগতভাবে আমার কাছে খুবই খারাপ লাগছে এই ঘটনা, এই যে রায়, এটা খারাপ লাগছে, কিন্তু এর থেকে তো আমার আর কিছু বেশি বলার নেই।
মানে শিক্ষার দিকটা কতটা পিছিয়ে যেতে পারে?
হ্যাঁ, যে কোনো স্কুলে যদি একসঙ্গে দুজন তিনজন মাস্টারমশাই চলে যান, তাহলে অবশ্যই ক্লাসের অসুবিধা হবে, শিক্ষকের অসুবিধা হবে, বাচ্চাদের অসুবিধা হবে, হবেই, এটাতে কোনো দ্বিমত নেই, কারোরই নেই।
আপনার নাম?
আমি doctor Abhinanda Bairagi, T I C cum H M, Kirnahar Shibchandra high school, Birbhum.